হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে বিয়োগের জাদু দেখাবো। বিয়োগের জাদু দেখেন কিভাবে বিয়োগ করতে হয়। প্রত্যেকটা দুই অঙ্কের সংখ্যা থেকে 9 বিয়োগ করে 9 বিয়োগ করা কতটা সহজ, এই বিয়োগের একটা জাদু দেখাবো। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি প্রথম দেখতেছেন অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। তো দেখেন এখানে দুই অঙ্কের সংখ্যা কত? 24। 24 থেকে 9 বিয়োগ করা সহজ একটা কৌশল। আমরা সাধারণত জানি এইভাবে যে 24 থেকে 9 বিয়োগ করতে হলে 9 আছে কত হলে উপরে 4টাকে 14 ধরতে হয়। 9 আছে কত হলে 14 5, হাতে থাকে 1, 1 আছে কত হলে 2 1। দেখেন এই উত্তরটাই হয়ে যাবে কি করে, এই প্রথম অঙ্ক থেকে প্রথম এক দশকের স্থানে যে অঙ্কটি আছে সেখান থেকে 1 বিয়োগ করব। কি করব? 1 বিয়োগ করব এবং এককের স্থানে যে অঙ্কটি আছে তার সাথে 1 যোগ করব। তার সাথে কি করব? 1 যোগ করব। তাহলে আমি যদি দশকের স্থানের অঙ্কটির সাথে 1 বিয়োগ করি, এখানে 2 আছে তাহলে কত হবে? 1। এবং দশক এককের স্থানের অঙ্কটির সাথে 1 যদি যোগ করি তাহলে 4 আছে কত হবে? 5। 4 আর 1 5 হয়ে গেল। তাহলে দেখেন এই যে 15 মিলে গেল। এরপরে আবার 36 থেকে যদি আমি 1 বিয়োগ করি তাহলে কত হবে? 2। এবং 3 থেকে 1 বিয়োগ করলে হবে 2। এবং 6 থেকে 1 যদি যোগ করি, 6-এর সাথে 1 যোগ করলে কত হবে? 7। তাহলে উত্তর হবে 27। 9 আছে কত হলে 16, 7 8 থেকে 1, 1 আছে কত হলে 3 2। এরপরে এখান থেকে 4 থেকে 1 বিয়োগ করবো হবে 3 এবং 0-এর সাথে 1 যোগ করবো তাহলে কত হবে? 1, 31। অর্থাৎ 40-এর থেকে 9 বাদ দিলে 41। তাহলে ভিউয়ার্স এই 17 থেকে 9 বাদ দিলে কত হবে এটি কমেন্টে জানাবেন অবশ্যই।